নমস্কার বন্ধুরা, Bangali ranna ghare তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা একটু অন্যরকম। আজকে আমি বানাবো ঘরে বানানো পনির। কিভাবে ঘরে বানানো পনির বানাই তো তোমরা দেখে নাও। তো আমরা তো সবাই বাজার থেকে পনির কিনি। 100 গ্রাম পনির দাম 80 টাকা। তো অত থাকেও না পনির, একদম অল্পই থাকে। তো আমি আজকে তোমাদেরকে ঘরে পনির বানিয়ে দেখাবো কিভাবে ইজিলি তোমরা ঘরে পনির বানাতে পারবে। এখানে দেখো আমি 1.5 লিটার দুধ নিচ্ছি পনিরটা বানানোর জন্য। তো আমি দুধগুলো এক এক করে প্যাকেট দিয়ে দেবো। এটা এবার ভালো করে আমাকে ফোটাতে হবে, মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে ফোটাতে হবে। তোমরা এরকমভাবে পনির ঘরে বানিয়ে একবার করে খেয়ে দেখো, সবার ভালো লাগবে। কোনো রকম গন্ধও থাকে না দুধের। তো দেখো এখানে আমি দুটো লেবু পিস করে কেটে নিয়েছি, মাঝখান থেকে কেটে রসটা বার করে নিচ্ছি। তো এটা আমি দুধের মধ্যে দিয়ে দেবো ছানা কাটার জন্য। দেখো দুধটা আমার ভালো ফুটে গেছে। এবার আমি রসটা দিয়ে হালকা হাতে নাড়াবো। তো তোমরা লেবুর রস দিয়েও যদি ছানা না কাটে একটুখানি ভিনেগার দিতে পারো, ছানাটা কেটে যায়, ভিনেগারেও ছানা কাটে। তো দেখো আমার ছানাটা আস্তে আস্তে কেটে যাচ্ছে। দেখো আমার ছানাটা পুরো কেটে গেছে, দুধটা কেটে গিয়ে ছানা হয়ে গেছে। তো এবার এটা আমি ছেঁকে নেব। দেখো একটা সাদা কাপড় নিয়েছি পাতলা, ওর মধ্যে আমি ছেঁকে নিচ্ছি এগুলো। এটা জলের থেকে তুলে নিতে হবে। দেখো আমার ছানাটা কাটা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি ঠান্ডা জল দিয়ে দিলাম। এবার একটু নাড়ি চাড়িয়ে নেবো যেন ছানাটা আরও জমে যায়, দুধটা কেটেছি যেটা। এবার এটা ছেঁকে নেব। জল থেকে ছেঁকে নিয়েছি। দেখো এবার আমি গিট্টি বেঁধে নিয়েছি এখানে একটা কাপড়ে ঢুকিয়ে। এরকম গিট্টি বেঁধে নিতে হবে তোমাদেরকে। যতক্ষণ না জলটা বেরোচ্ছে ততক্ষণ এরকম ছাঁকতে হবে। দেখো পুরো জল আমার বেরিয়ে গেছে। এবার আমি একটা থালার মধ্যে এটা পেতে দিলাম। এর মধ্যে আমি ভারী কিছু চাপাবো। তো আমার কাছে শিল নোড়া ছিল, শিল আমি চাপিয়ে দিয়েছি। ভারী কিছু চাপাতে হবে, নাহলে হবে না পনির। তো দেখো এটা আমি চাপিয়ে রেখে দেবো, 1 ঘন্টা রেখে দেবো এরকমভাবে।
এরকম চাপা দিয়ে 1 ঘন্টা রেখে দিলে হয়ে যাবে পনির। দেখো 1 ঘন্টা হয়ে গেছে, আমি শিলটা তুলে নিয়েছি। এবার আমি গিট্টিটা খুলে দেবো। দেখো কি সুন্দর ছানাটা আমার জমে গেছে। এবার আমি এগুলো পনিরের শেপে কেটে নেব। তো দেখো তোমরাও এরকমভাবে ঘরে বানিয়ে খেতে পারো পনির। বাজারে তো অনেক দাম পনিরের, 100 পনিরের দাম তোমাদের 80 টাকা 90 টাকা নেয়। তোমরা এরকম 3 লিটার 2 লিটার দুধ দিয়ে ঘরে বানিয়ে করে খেয়ে দেখতে পারো, কোনো রকম গন্ধ থাকে না এরকমভাবে করলে। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার করে দিও। দেখা হচ্ছে অন্য একটা রেসিপির সাথে।